হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর অনেক দিন পর আমি ভিডিও করছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই, মানে দুপুরে তো আমরা কেউ শুই না, হ্যাঁ একটুখানি কম্বলের তলা হয়তো গড়াগড়ি মানে করলাম, না করলে বসে এই আর কি গল্প করে সময় কাটিয়ে দিলাম। তোমাদের দাদাভাই আজকে কাজে যাবে। হুম তো আসল কেসটা কি বলো তো, যে অনেক দু কদিন ধরে আমার শরীরটা আর কি খারাপ ছিল। হ্যাঁ তো শরীরটা খারাপ ছিল বলে আমি তোমাদেরকে আর কি ভিডিও দিতে পারিনি। তারপর মন মেজাজও ভালো নেই, তোমাদের সাথে ভাবি যে শেয়ার করব, আবার ভাবি যে না করব না, করে একটা হাসার পাত্র হয়তো হয়ে যেতে পারি, হাসির পাত্র। হ্যাঁ যদি বলো যে এরকম কথা কেন বলছো, তো বলতে বাধ্য হলাম, কেন হাসির পাত্র হতেই পারি। হ্যাঁ যে করে অনেক রকম প্রবলেম আছে আমার লাইফে, তো সেটা তোমাদের সাথে আজকে একটু ছোট্ট করে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি খাওয়ার জলটাও ভরে নিচ্ছি, কেন খাওয়ার জল ছিল না। আর তোমাদের দাদাভাই এখন আর কি কাজে যাচ্ছে। কাজে বলতে তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে একটা দোকানে কাজ করে এখন। আগে ও কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ঠিকই, কিন্তু ও এখন সেইভাবে কাজকর্ম নেই বলে এখন একদম বসে গেছে। জানোই তো অসুস্থর পর থেকে ওর কাজকর্ম একদমই চলে গেছে। তারপরেও কী বলো তো, বাবা ছিল তো অনেকটা ব্যাকআপ আমার হতো। আজকের ডেটে সত্যি কথা বলতে একটুও ব্যাকআপ নেই, ব্যাকআপ নেই। অভাবটা কি আজকের ডেটে আমি বুঝতে পারছি। মানে রাজাদের রাজা মানে আগেকার মানুষে, মানে আমরা ধরো গল্পেতে বা কোনো কিছুতে আমরা রূপকথায় শুনতাম যে হুম রাজা থাকতো, তার সাথে সাথে তার রাজার মানে সামগ্রীও কীভাবে আর কি ধ্বংস হয়ে যেত, বা তার বাড়িঘর কীভাবে মানে ধ্বংস হয়ে যেত, সেটাই সেটাই আমাদের মতনই হয়েছে যে হ্যাঁ বাবা থাকতে যে মানে সমস্যাটা আমাদের হয়নি, আর এখন দেখো কোন সমস্যায় এসে মুখোমুখি হয়ে আমি দাঁড়িয়ে পড়েছি আজকের ডেটে। হ্যাঁ মানে বাব মানে রাজাও শেষ, হ্যাঁ মানে রাজাও শেষ, তার মানে বা দেখো না রাজার আর রাজা রাজাদের সব বাড়িঘরগুলো সব পড়েই থাকে। হ্যাঁ ভেঙে কেমন ভাঙা চূড়া কীভাবে পড়ে থাকে, সেরকম আমাদেরও তাই, বাবাও চলে গেছে, তো আমাদের অবস্থা তো সেটাই হয়েছে। কীভাবে তাদের ইয়ে মানে সব কিছুই মানে শেষ লাইফ থেকে। হ্যাঁ আর এদিকে দেখো মেয়ের জন্য একটা প্যান্ট আনা হয়েছে, কেন মেয়ের প্যান্টগুলো ছোট হয়ে গেছিলো, সেটাই তোমাদের সাথে আর কি দেখাচ্ছিলাম যে তিরিশ সাইজের যে প্যান্টটা সেটাই। তো যাই হোক, এখন অভাবের মধ্যেই আর কি চলতে হবে। মানে কীরকম মানে লাইফে আমি কাটাতাম আগে, আর এখন দেখো কীভাবে আর কি কাটাই। তো আগে বাবার বাবার ইয়েতেই আমাদের আর কি সংসার চলতো। তাতে হোক একশো টাকা করে দুটো আর কি প্যান্ট নেওয়া হয়েছে। তো এই যে রাস্তায় যে বসে মা, আমাদের এখানে বাজার আছে, বাজারে যে বসে সেখান থেকেই আর কি নিয়েছি। এখন কি বলো তো, অভাবটাও মানে কিছুটা অভাব এখন অনুভব করতে পারি। আগে না হয় বাবা ছিল বলে অভাবটা অনুভব করতে পারিনি, তারপরে তোমাদের দাদাভাই কাজকর্ম করতো, তো অভাবটা অনুভব করতে পারিনি। আজকের ডেটে এসে যখন তোমাদের দাদাভাই কাজকর্ম চলে গেল, তো অভাবটা আজকের ডেটে অনুভব আমি করতে পারি, জানো তো।
সত্যি কথা বলতে শরীরটা কদিন খারাপ ছিল, তো ভিডিও এর জন্যই করিনি। তো আজকে রাতের থেকে আবার শুরু করলাম। আজকে হলো শনিবার, হ্যাঁ শনিবার, কালকে রবিবার, তো আজকে শনিবার, শনিবার সন্ধ্যা থেকেই তোমাদের সাথে ভিডিওটা আর কি শুরু করছি।
কালকে রবিবার।
শরীরটা খুব খারাপ ছিল কদিন, মানে কি বলবো প্রচণ্ড খারাপ ছিল, তো তার জন্য তোমাদের সাথে আর কি ভিডিও করিনি, আর ভালো লাগছিল না। আজকে আবার মেয়ে জানো আবদার করে আজকে পাবদা মাছ খেতে চেয়েছে দুপুরবেলায়। নিরামিষ খাচ্ছে কদিন ধরে, কেন মাছ তো আনতে পারছে না তোমাদের দাদাভাই, কেন
কাবদা মাছ আর পাবদা মাছ,
ওই দেখো পাবদা মাছ খাওয়ার জন্য বায়না করছে, কিন্তু পাবদা মাছের এত দাম, কি করে আনবো বলো তো?
আর কাবদা মাছ, আর কাবদা মাছ খেতে চাই।
তো আনতে পারছি না। আর মাছ আনবো কি করে, আগে বাবা ছিল তাই আনা হতো, এখন তো আর বাবা নেই যে আনবো। অভাবটা কি এখন বুঝতে পারি, অনুভব করতে পারি যে অভাবের মানে অভাবটা কি, তোমাদের সাথে সেটাই বলছি, অভাবটা কি সেটা বুঝতে পারি আজকে ডেটে। আজকে মেয়ে মানে একটা ভালো মন্দ কিছু খেতে চাইছে, আমি খাওয়াতে পারছি না, তোমার দাদা দাদা ভাই খাওয়াতে পারছে না, বলছে পাবদা মাছ খাওয়াবে, চিংড়ি মাছ খাওয়াবে, খাওয়াতে পারছি না, জানো।
পয়সা হলে কালকে আমি চিংড়ি মাছ খেতে চাই, আর হলো পয়সা হলে পাবদা মাছ খেতে চাই, পাবদা মাছ খেতে চাই আর পাবদা মাছ খেতে চাই।
বলো, শুনেছো কথা মেয়ের? কি বলতো, এতটা নিরামিষ মানে কদিন ধরে সমানে নিরামিষ খাওয়া হচ্ছে, আর নিরামিষ ছাড়া উপায় নেই। তোমাদের দাদাভাই রোজ মাছ আনতে পারবে না, কেন ও বললো যে গরম লাগছে কথা বলতে বলতে, কি বলতো যে রোজ মাছ আনা সম্ভব না তোমাদের দাদাভাইয়ের। কেন এখন যে দোকানটায় কাজে ঢুকেছে, সত্যি কথা বলতে এখন তোমাদের দাদাভাই সেইভাবে কাজ নেই, শুধু দোকানটায় আর কি কাজে ঢুকেছে জানো। একটা বন্ধুর দোকানে কাজে ঢুকেছে, সকালে আর কি যাচ্ছে ওই নটা থেকে, আর মানে সাড়ে আটটা পৌনে নটার দিকে বেরিয়ে যায়, তারপরে বাড়ি আসে সেই মানে দুটোর দিকে, দেড়টা দুটোর দিকে বাড়ি আসে, ভাত খায়, খেয়ে আবার রেস্ট নেয়, নিয়ে এই ছটার মধ্যে আবার বেরিয়ে যেতে হয়, মানে সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যেতে হয়। আবার সে আসবে সেই দশটা এগারোটা এরকম টাইমে, দোকান যখন আর কি বন্ধ করে তখন সেই টাইমে আসবে। তো কাজ ওখানে কিসের কাজ করছে বলো তো, এতটা পড়াশোনা হয়ে মানে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হয়ে আজকে যে আমরা এই পরিস্থিতিতে এসে দাঁড়াবো আমরা ভাবিনি, সত্যিই ভাবিনি। কিছু করারও নেই, মানে বাধ্য হয়ে মেনে মেনে নিতে হচ্ছে কষ্টটা, অভাবটা। হুম ভাবিনি, মানে মানুষকে আমরা দিয়েছি, এই আমাদের বাড়িতে যে কাজ করতো যে মেয়েটা, খাবার থেকে আরম্ভ করে মানে যাবতীয় জিনিস দিয়েছি। আজকে দেখবা তোমরা বিশ্বাস করবা না। এই দেখো পালং শাকের তরকারি, বিউলির ডাল, পাঁপড় ভাজা, এইটুকু ছিল। এই দেখো ভাত এইটুকু রয়েছে, আটা মেখেছি, বিশ্বাস করবে না তোমরা। এই দেখো চাল বাড়ন্ত হয়ে গেছে না, সেই চালের গুঁড়ো এটুকু, এই ডিম কটা আছে। আর এই দেখো ফ্রিজ পুরো বন্ধ, বিশ্বাস না হলে তোমরা দেখো, এই দেখো ফ্রিজ দেখো পুরো ফাঁকা। আজকের ডেটে আমাদের ফ্রিজ ফাঁকা। দেখো রেশনের চাল এনেছে, এটা হলো রেশন থেকে পেয়েছে, তাও বলছে যে এই রেশনের চাল এনেছে সকালবেলায়। বুঝেছো অভাবটা কি আজকের ডেটে আমি মানে অনুভব করতে পারি, মানে অভাব জিনিসটা কি আজকের ডেটে অনুভব করতে পারছি আমি। আজকে আমার বাচ্চাটা একটা ভালো কিছু খেতে চাইছে, আমি মা হয়ে খাওয়াতে পারছি না। আমি বারবার তোমাদের দাদাভাইকে রিকোয়েস্ট করছি যে আমি একটা কাজে বেরোই, কিন্তু ওকে দেখবে কে? ওকে দেখার জন্য আমি আমি কোনো কাজে যেতে পারছি না, জানো।
হলো পয়সা হোক তারপরে দিই পাবদা মাছ। ওর এখন চিংড়ি মাছ খাবো।
ঠিক আছে, দেখো কতটা মানে কষ্টে রয়েছি, মানে কাউকে আমি প্রকাশ করতে পারবো না, তোমাদের কাছে জাস্ট একটু শেয়ার করলাম। আমি জানি এটাতে তোমাদের হাসার পাত্র হতে পারে যে ঘর বাড়ি তো ভালো, তোমরা বলবা, কেন এটা তো আমাদের ঘর বাড়ি আমরা আমরা নিজেরা করিনি, এটা হলো আমার শ্বশুর শাশুড়ি, তাদের খাটনির টাকায় আজকে করেছে, আমাদের কিছুই নেই। আজকের ডেটে এই যে পরিস্থিতিটা, আজকে দু হাজার চব্বিশ সালে যে এই পরিস্থিতিতে মানে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে আমি ভাবিনি, সত্যি ভাবিনি। যখন বিয়ে হয়ে এসেছিলাম খুব ভালো সংসার ছিল আমার, আমার সংসারে কোনো অভাব ছিল না, সত্যি ছিল না। আজকে দু হাজার মানে বাবা মরে যাওয়ার পর যে আমার এই পরিস্থিতি হয়ে যেত, তোমাদেরকে দেখিয়েছি তো, তোমরা আমার পুরানো ভিডিওগুলো দেখো, কত মুদিখানা এনেছি বলো। আমার কাজের মেয়েটাকে আমি ভরিয়ে দিয়েছি, এমনকি আমার মাকে পর্যন্ত আমি ভরিয়ে দিয়েছি, ভরিয়ে বলতে মুদিখানা থেকে টাকা থেকে সব কিছু দিয়ে ভরিয়ে দিয়েছি। আজকের ডেটে দেখো আমি নিজেই ভিখারি হয়ে গেছি। কী আর বলবো বলো।
বাবা সবসময় বলে ভিখারি ভিখারি।
পারলে একটু প্লিজ একটুখানি সাপোর্ট করো, যাতে আমি একটু একটু দূরে, আমি বেশি টাকা চাই না, একটু যাতে ঘুরে দাঁড়াতে পারি, একটু যাতে বাচ্চাটার মুখে একটু খাবার দিতে পারি, একটু ও যেটা চায় বা যেটা ইয়ে সেইটুকু আবদার যাতে করতে পারি। এখন এই মাস থেকে ভাবছি দাদুর গাড়িটাও ছাড়িয়ে দেবো, কেন তোমাদের দাদাভাই পেরে উঠছে না, বলছে ওই দোকানে যা টাকা হয় তাতে পেরে উঠছে না আমাদের। ঠিক আছে, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর প্লিজ পারলে একটু সাপোর্ট করো আমাকে।
আর কি বলবো তোমাদেরকে, ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।